লাক্ষাশিল্পে জীবিকার দিশা পেতে বীরভূমের ইলামবাজারে কর্মশালা অনুষ্ঠিত হল। গালা শিল্প হল লাক্ষা নামক এক প্রকার কীটজ পদার্থ ব্যবহার করে তৈরি কর্মশিল্প। এটি মূলত পোকা থেকে সংগ্রহ করা এক প্রকার আঠালো রস, যা শক্ত হয়ে গেলে গালা বা লাক্ষা নামে পরিচিত হয়। এই গালা দিয়ে পুতুল, খেলনা, চুড়ি, গহনার বাক্স, ঘর সাজানোর জিনিস ইত্যাদি বিভিন্ন ধরনের হস্ত ও কুটির শিল্পে ব্যবহার করা হয়। একদা এই লাক্ষা শিল্পে বহু মানুষের জীবন জীবিকা নির্বাহ হতো। সেই লাক্ষা শিল্পের পুনরুজ্জীবনের লক্ষ্যে বীরভূমের ইলামবাজার সমষ্টি উন্নয়ন ও ইলামবাজার পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ ইলামবাজার বলাকা অনুষ্ঠান ভবনে এক কর্মশালার আয়োজন করা হয়। ইলামবাজারে লাক্ষা অর্থাৎ গালা শিল্পের সম্ভাবনা নিয়ে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন। উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক মাননীয় বিধান রায়, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহসভাপতি সহ ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান এবং আরও বিশিষ্টজনেরা। এদিন এলাকার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই কর্মশালায় অংশগ্রহণ করে। আগামী দিনে তারা যাতে এই লাক্ষা শিল্পে তাদের জীবনের জন্য জীবিকার দিশা খুঁজে পায়, এই কর্মশালায় সে তথ্যই জানানো হয়। এই কর্মশালায় গালা শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন বিশিষ্টজনেরা বক্তব্য তুলে ধরেন সাধারণ মানুষের সামনে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দিচ্ছে, আপনারা ধৈর্য হয়ে ধরুন এবং বুকে একটা নতুন উদ্যোগ। আমাদের সরকার 11 সালে আসার মাননীয় মুখ্যমন্ত্রী একটা লক্ষ্য দিশা রেখেছে যে অতীত দিনের বাংলা যে ঐতিহ্য ছিল, ভারতবর্ষের মধ্যে 1 নম্বর রাজ্য ছিল, তাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। দীর্ঘ 34 বছরের অপশাসনে বাংলা একদম অন্য রাজ্যের চেয়ে, সব রাজ্যের চেয়ে পেছনের সারিতে চলে গেছিল। আজকে আমরা এই 25 সালে এসে দেখতে পাচ্ছি বাংলা প্রায় অনেক বিষয়ই ভারতবর্ষের 1 নম্বর রাজ্য হয়েছে। তাই আজকের অনুষ্ঠানে এডিএম সাহেব এসছেন এবং এসডিও সাহেব আছেন এবং বিডিও তো আছেনই, তার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এবং যে পঞ্চায়েত ইলামবাজার ব্লকে এসছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং আপনারা যারা এসছেন যে ইলামবাজারের এই প্রতিজ্ঞা আজকে করতে হবে। আমরাও চেষ্টা করছি দায়িত্ব নেওয়ার পর থেকে যে 11 সালের আগে ইলামবাজার তার অতীত গৌরব হারিয়ে জেলার মধ্যে পিছিয়ে পড়া ব্লক ছিল।
সেটা আপনারাই দেখেছেন, আমাকে বলতে হবে না। কিন্তু আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক উন্নয়ন করে প্রায় প্রতিটি পঞ্চায়েত ধরে ব্লকের সার্বিক উন্নয়ন করে ইলামবাজারকে একটা উচ্চ জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি এবং উন্নয়ন হচ্ছে। যেমন হাসপাতাল আপগ্রেডেশন হচ্ছে, বাস স্ট্যান্ড হচ্ছে, তাছাড়াও ইলামবাজারের নানা ব্রিজ, ইলামবাজার ব্রিজটাও নষ্ট হয়ে গেছিলো, সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী নতুন করে দিয়েছেন। জয়দেবের ব্রিজ হচ্ছে, এগুলো ভাবেনি কেউ যে জয়দেবের ব্রিজ হবে। কোনো এক সময় কোনো একজন এসে বলেছিল করে দেবো, কিন্তু সে উনি করেননি। এবং জয়দেব এলাকা শীর্ষে উড়িষ্যা থেকে অনেক মানুষ দরখাস্ত করেছিলেন, সে দরখাস্ত ডাস্টবিনে পড়েছিল। আমরা দায়িত্ব নিয়ে আসার পর সেই কাজগুলো করেছি। কিন্তু শুধু কাজ করলেই হবে না, অর্থনীতির যে বুনিয়াদ, যেটা ইলামবাজার ব্লক আগে ছিল, ইংরেজ আমলে ছিল, মোগল আমলে ছিল, সেখান থেকে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল, এ গঞ্জ আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। তাই অর্থনৈতিক যে বুনিয়াদ, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারে বলছেন যে শুধু সেলফ হেল্প গ্রুপ করলেই হবে না, তাদের যাতে অর্থনীতি তারা করতে পারে তার ব্যবস্থাও করতে হবে। হ্যাঁ, হচ্ছে। ইলামবাজারে একটা দেখেছেন আপনারা, কাটা পোশাকের কারখানা হয়েছে, আমাদের কাঁথা স্টিচের স্কিম জমা পড়েছে, হয়তো কিছুদিনের মধ্যে সে টাকাও আমরা ছেড়ে দেবো। এছাড়াও বীরভূম জেলায় অনেক কটা স্কিম জমা পড়েছে, আমরাও যেগুলো দেখছি ভ্যালুয়েবল দেখে, ভায়াবল দেখে আমরাও সেগুলো ছেড়ে দেবো, যাতে বীরভূম জেলা ইলামবাজারের সঙ্গে বীরভূম জেলা অর্থনৈতিক বুনিয়াদটা আর একটু মজবুত হয়। এডিএম সাহেব বলছিলেন যে সিল্ক, হ্যাঁ সিল্কেও আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলায় সিল্কের উন্নয়নের জন্য অনেক অর্থ সাহায্য করা হচ্ছে। এবং বীরভূমের সিল্ক যে দুরকম সিল্ক, রেশম আর পশম, দুটোই বীরভূমে হয়, যেটা অন্য জেলায় সাধারণত হয় না। তাই এই বীরভূম জেলার ভৌগোলিক যে মানচিত্র, তাতে বীরভূম জেলা একটা স্বয়ংসম্পূর্ণ জেলা, যেটা অতীত দিনে কোনো সরকার দেখেনি, কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন এবং সেই যে স্বয়ংসম্পূর্ণ জেলা যাতে হতে পারে তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
আমরাও সচেষ্ট আছি, জেলা প্রশাসনও সচেষ্ট আছে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, জেলা প্রশাসন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই জায়গায় বীরভূম জেলাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সহযোগিতা করুন, আমরা সামনের দিনে বীরভূম জেলাকে স্বয়ংসম্পূর্ণ জেলা করে দেবো, যাতে বীরভূম জেলা অন্য জেলার প্রতি নির্ভরশীল না থাকে, অন্য জেলারা বীরভূম জেলার প্রতি যাতে নির্ভরশীল হয় তার ব্যবস্থা করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তাই আসুন, বীরভূমরা আজকে কর্মশালা, এইখানে আমরা কি করতে যাইছি, এসডিও সাহেব, বিডিও সাহেব, এডিএম সাহেব বললেন। এখানে আমাদের নিমাই ধারা উনিও এসছেন, উনি রিসার্চ করছেন এই গালা শিল্প নিয়ে। এখন ইউসুফ ভাই উনিও এসছেন, যে এখনও উনি এই গালা শিল্পকে লক্ষ্য করে, এই গালা শিল্পের ওপর নির্ভর করে তার পরিবার ভরণ পোষণ করছেন এবং সেই শিল্পের টানে তিনি এখনও শিল্প করে যাচ্ছেন। কিন্তু এটাও জেনে রাখুন, গালা শিল্প মাঝখানে মন ঠিকই, কিন্তু 4-5 বছরের মধ্যে গালা শিল্প অনেকটাই উন্নত হয়েছে। এবং আমাদের ডিপার্টমেন্ট দপ্তর, মানে আমি যে দপ্তরের মন্ত্রী, সেই দপ্তর থেকে আমরা আগে যেমন পুরুলিয়া থেকে লাক্ষা আসতো ইলামবাজারে, কিন্তু আজকে পুরুলিয়া, ঝাড়গ্রাম এরা অনেক এগিয়ে গেছে, ওখানকার মায়েরা ভাইয়েরা অনেক এগিয়ে গেছে। এবং গালার এবং লাক্ষা আমাদের বিদেশে প্রচুর ডিমান্ড, আমরা সাপ্লাই করতে পারছি না সে বিদেশে। তাই আমাদের বিডিও সাহেব বলা মাত্রই আমিও অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু একজন নেতৃত্ব পাচ্ছিলাম না যে এটাকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমাদের ইলামবাজারের যিনি বিডিও ডক্টর অনির্বাণ মজুমদার, উনি যখন বললেন আমি এটা উদ্যোগ নিচ্ছি, আমরা বললাম হ্যাঁ নেন।
মাননীয় শ্রী অয়ন নাথ মহাশয়, মহকুমা শাসক বোলপুর। উপস্থিত আছেন মাননীয় শ্রী ফজলুর রহমান। তবে কথিত আছে বর্ধমানের শাসক শের আফগানের স্ত্রী মেহেরুন্নেসা, যিনি পরবর্তীকালে সাম্রাজ্ঞী নূরজাহান হয়েছিলেন, তিনি ব্যবহার করতেন ইলামবাজারের গালা এবং আলতা, এবং তার হাত ধরেই মোগল হারেমে হিরে জহরাতের পাশাপাশি চালু হয় শৌখিন গালার গহনা। শুধু দিল্লি নয়, মুর্শিদাবাদ নবাব পরিবারেও ব্যবহৃত হয় ইলামবাজারের বিভিন্ন গালা দ্রব্য। খাবারে বিষ আছে কিনা তা দেখার জন্য সে সময় ব্যবহৃত হতো ইলামবাজারের গালার তৈরি বিশেষ পাত্র। ইলামবাজারের গালা শিল্পদ্রব্য ছাড়াও বিক্রি হতো আরও বিভিন্ন দ্রব্য। আমরা লোকমুখে শুনতে পারি একটি ছড়া, 53 গলি 52 বাজার, এই নিয়ে ইলামবাজার। জয়দেব থেকে আরম্ভ করে ইলামবাজার অবধি বাজারযুক্ত একাধিক গ্রামের নাম পাওয়া যায়। জনু বাজার, নায়ক বাজার, ভগবতী বাজার, সুখ বাজার, ইলামবাজার প্রভৃতি একটি ভৌগোলিক স্থানে একাধিক বাজারযুক্ত এলাকা ইলামবাজারে একদা সমৃদ্ধির কথা প্রমাণ করে। অজয় নদকে কেন্দ্র করে এই সমৃদ্ধি গড়ে উঠেছিল, এটা বলাই যায়।
পরবর্তীকালে বীরভূমের প্রথম রেসিডেন্ট কমিশনার 1782 সালে জন চিপ এবং তার সহকারী আর্সকাইন সাহেব নীল চাষের পাশাপাশি লাক্ষা চাষ শিল্পকে সংগঠিত করে একে উন্নয়নের পথ দেখান। আর্সকাইন অ্যান্ড কোম্পানির হাত ধরে গালা শিল্প বিশ্বের দরবারে পৌঁছে যায়। 1855 খ্রিস্টাব্দে প্যারিসে শিল্প প্রদর্শনীতে ইলামবাজারের গালা শিল্প প্রদর্শিত হয়েছিল এবং বিশেষ প্রশংসিত হয়েছিল। এমনকি দেশীয় বণিকগণও এই লাক্ষা ব্যবসায় সমৃদ্ধ হয়ে ওঠেন। ঘুড়িষার নবরত্ন গোপাল মন্দিরের প্রতিষ্ঠাতা ক্ষেত্রমোহন দত্ত, তিনিও কিন্তু লাক্ষা ব্যবসায় লাভ করে তার অঙ্কেই তিনি এই মন্দির, সুন্দর মন্দির গড়ে তোলেন। অজয় নদীর ধারে এই সমৃদ্ধ জনপদ ইলামবাজারের নামও সম্ভবত এসেছে নিলাম বাজার থেকে, যেখানে উৎপাদিত দ্রব্য তুলা এবং লাক্ষা নিলাম হতো। এই নিলাম বাজার পরবর্তীকালে এলেম বাজার, অর্থাৎ এমন একটি এলাকা যার যথেষ্ট এলেম বা আর্থিক প্রতিপত্তি আছে, তা থেকে কিন্তু আজকের ইলাম বাজার। পরবর্তীকালে কালের সময়ের সঙ্গে সঙ্গে অন্যান্য আধুনিক দ্রব্যের সঙ্গে লড়াইয়ে ইলামবাজারের এই গালা শিল্প আস্তে আস্তে হারিয়ে যেতে থাকেন। 1922 সালে ইলামবাজারের গালা শিল্পী গোপাল গুঁইকে শান্তিনিকেতনে নিয়ে আসা হয় এবং প্রাথমিকভাবে রবীন্দ্রনাথের পুত্র স্ত্রী শ্রীমতী প্রতিমা দেবী তত্ত্বাবধানে গালা শিল্পের কাজ শুরু হয়। পরবর্তীকালে অজিত গুই এই ধারা বহন করেন। অজিত গুই সাহেবের হাত ধরেই শেখ ইউসুফ, যিনি আজকে আমাদের আনন্দিত, তিনি আজকে উপস্থিত আছেন, তিনি এই ধারা বীরভূমে বহন করে চলেছেন। আজকের এই কর্মশালা ইলামবাজারের গালা শিল্প, অতীত ঐতিহ্য, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ সম্ভাবনা, এই হৃত গৌরবকে পুনরুদ্ধার করার একটি প্রচেষ্টা।
মানে জেলায় যে নামকরণ সেটা হচ্ছে লা বলে লাক্ষাকে। এবং যে আমি বিডিও ছিলাম, ব্লকে উৎপাদন কেন্দ্রের মধ্যে একটা তার নাম ছিল। সব থেকে বেশি উৎপাদন হয় আমাদের বলরামপুরে, আমি যদি ভুল না বলে থাকি, পুরুলিয়া জেলার। আর তারপরে আমাদের বড়বাজার কিংবা কালা শিল্পের যারা ব্যবসায়ী তারা অন্য শিল্পে শিফট করছেন। বড় বড় কনস্ট্রাকশন আছে, তাদের নাম ছিল গালাকুঠি, গালা মন্দির বা ইত্যাদি, এরকম নামকরণ আমি দেখেছি। পরবর্তী ক্ষেত্রে আমি ওই জেলাগুলিতে গিয়ে গেছি, তখন দেখছি যে অন্য জায়গায় শিফট করেছে। বিশেষত এই ইলামবাজারে এই গালা বা লাখা এটা হতো। আমরা সবাই জানি যে মূলত পুরুলিয়া জেলাতে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে কুল, মানে পলাশ বা কুল গাছের এটা বেশি আমাদের দেখতাম যে আমাদের যে লাক্ষা কীট, অর্থাৎ স্ত্রী লাক্ষা যে কীট, তাদের নিশ্চিত যে আঠালো যে দ্রব্য সেটাকেই আমরা গালা হিসেবে আমরা ভাবি, লাক্ষা হিসেবে ভাবি, যা একটা বিশেষ দ্রাবকে দ্রবণ করার পরে সেটা অ্যাসিটোন হতে পারে বা অ্যালকোহল হতে পারে, সেখান থেকে আমরা কিন্তু গালা পাই। ইতিহাস আছে।